বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কাছের বা দূরের, দেশ বা বিদেশের, যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, যদি আজকের এই হাতে লেখার ওপরে আমাদের যে ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই একটি লাইক দিয়ে সঙ্গে থাকব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা স্বর অ বর্ণটি লিখেছি এবং এই স্বর অ বর্ণের পাশাপাশি আমরা যে বর্ণটি লিখব সেটি হলো স্বর আ। স্বর আ, স্বরীয় স্বরে এগুলো বলবো না, স্বর অ, স্বর আ। এরপরে আমাদের যে বর্ণটি রয়েছে হ্রস্ব ই, হ্রস্ব ই। আচ্ছা, এখন অনেকেই আমরা বিভিন্নভাবে লিখে থাকি, যেমন এইভাবে লিখে থাকি, এই পরে এই অংশটি দিয়ে থাকি আমরা, সেটি দিলে সৌন্দর্য বেড়ে যায়। কিন্তু যখন আমরা কোনো বাক্য বা শব্দের ক্ষেত্রে আমরা প্রয়োগ করব সে সময় না দিলেও চলবে। তো আমরা আবারও দেখে দেওয়ার চেষ্টা করছি স্বর অ। আমাদের বাসায় যদি 4 প্লাস 5 প্লাস 6 7 এই ধরনের যদি কোনো শিশু থেকে থাকে বা স্কুলে ভর্তি হয়েছে এই ধরনের যদি কোনো শিশু থেকে থাকে, তাদের লেখা যদি সুন্দর করাতে চান, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানে আমাদেরকে নক দিতে পারেন। আচ্ছা, স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে দীর্ঘ উ, রি, রি। আবারও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও এবং ঔ। আচ্ছা, আবারও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, এ, ঐ, ও এবং ঔ। তো এই হাতের লেখা হলো একটি শিল্প। পরীক্ষাতে বিভিন্ন সময় হাতে লেখার উপরে শিক্ষকেরা খুশি হয়ে নম্বর বেশি দিয়ে থাকেন।
আমরাও পড়ালেখা করেছি, আপনিও জানেন বা আমরাও জানি যে হাতের লেখা সুন্দর হলে কেউ বাসায় বেড়াতে এলে যদি ছেলে মেয়েদের হাতের লেখা সুন্দর দেখে তাহলে কিন্তু অনেক খুশি হয়ে যায় এবং বলে যে বাবু তোমার হাতের লেখা অনেক সুন্দর বা মামনি তোমার হাতের লেখা অনেক সুন্দর। তো এই লেখা সুন্দর করাতে আমরা অবশ্যই আগে আমাদের যে বর্ণগুলো রয়েছে সেগুলো আমাদের আগে ঠিক করতে হবে। বর্ণগুলো ঠিক করাতে পারলেই আমরা কারচিহ্নের পাশাপাশি আমাদের শব্দ, শব্দের পাশাপাশি আমাদের বাক্যের প্রয়োগ, বাক্যের প্রয়োগের সাথে সাথে আমরা আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি আমরা সুন্দরভাবে একটির পর একটি যদি হাতের লেখা ভালো করার যে ধাপগুলো বা কৌশলগুলো সেগুলো যদি অবলম্বন করি, অবশ্যই আমাদের হাতের লেখাগুলো ভালো হতে বাধ্য। তো আমরা আমাদের এই ভিডিওটির পাশাপাশি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, প্রয়োজন হলে আমাদেরকে নক দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই স্বরবর্ণ লেখার যে কৌশল বা স্বরবর্ণের প্রত্যেকটি বর্ণের যে আকৃতি বা গঠন, কোথা থেকে লিখতে হয় এবং কোথায় শেষ করতে হয়, প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা আরও সামনে এ ধরনের বিষয়গুলো নিয়ে আসবো ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।